হ্যালো এভরিওয়ান, তো আপনারা দেখতেই পাচ্ছেন vloggi man boy YouTube channel. এখানে নিত্য নতুন ভ্লগ ভিডিও ছাড়াও মিউজিক ভিডিও এবং নিত্য নতুন মজাদার ভিডিও আপলোড করা হয়। তো আমি চলে এসেছি এখন টেকা রায়পুর স্কুলের মাঠে, মাদ্রাসা প্রাঙ্গণের কাছে। তো সেখানে এই ফুটবল ম্যাচ খেলা, তাই চলে আসলাম। ফাইনাল ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হবে। তো আপনারা অবশ্যই দেখতেই পাচ্ছেন মাঠের পরিবেশ, অসংখ্য দর্শক মণ্ডলী এখানে উপস্থিত আছে। তার সঙ্গে সঙ্গে যে প্রাইজগুলো দেওয়া হবে সেগুলো আপনাদের দেখিয়ে দিলাম। এবং এছাড়াও ফুচকার দোকান থেকে শুরু করা অসংখ্য দোকান আছে। আজকের ম্যাচ খেলা হবে ইসলামপুর বনাম ডোমকল। তো অবশ্যই দেখতে পাচ্ছেন, সেই ভিডিও ফুটেজ তুলে ধরেছি। তো ভিডিওর মাধ্যমে আপনারা দেখুন মনোযোগ সহকারে। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে টেকা রায়পুর স্কুলের মাঠের ফিল্ডে কত দর্শক। এ পর্যন্ত আমি এত দর্শক কখনোই দেখিনি। তাই গেলাম সেখানে, সবার সঙ্গে কথা বললাম, অনেক ভালো লাগলো। এবং এত ভিড়, এবং যেহেতু ইসলামপুর থানার বড়বাবু ওসি সাহেব নির্মল দাস স্যার, সে তো স্যারের পরিচালনায় চলছে টেকা রায়পুর স্কুলের মাঠে এক বড় ফুটবল ফাইনাল ম্যাচ টুর্নামেন্ট খেলা। তো ফুটবল সবার ভালো লাগে, ছেলে মেয়ে উভয়ের। তো এক বিরাট এখানে যে মাঠ, সেখানে অনেক দর্শক, আর আমি সে দর্শকের মাঝেই একজন। আমিও দর্শক হিসাবে গিয়েছি। তো অনেক ভিড়, খেলা দেখা হলো না। যাই হোক, শেষমেশ একটু খেলা দেখতে পেয়েছি, কারণ এত ভিড় আমি তো চান্সই পাইনি। পেছন থেকে দাঁড়িয়ে পাটা উঁচু করে দেখতে হয়েছে। তো বড়ই সেই সঙ্গে ওসি সাহেব একটি গানের পরিচালনা করেছিলেন। তো অসাধারণ ইসলামিক সঙ্গীত, যেগুলো অনেক ভালো লাগে। এছাড়াও নিত্য নতুন গান এখানে আয়োজন করা হয়েছে। ছোট্টখাটো শিল্পী এসেছিলো, মেয়ে এবং ছেলে উভয়। তো সেখানেই ফিল্ডে দাঁড়িয়ে গানও শোনা হয়েছে, অনেক সুন্দর লেগেছে। সে ভিডিও ফুটেজ তুলে ধরেছি, অবশ্যই দেখতে থাকুন। তো এই সম্পূর্ণ ফুটবল খেলাটি আয়োজিত হয়েছে 5 তারিখ থেকে। তো আজ 12 তারিখ, একেবারে পুরো ফাইনাল ম্যাচ। আর এটি ইসলামপুর থানার অন্তর্গত বড় ওসি সাহেব নির্মল স্যার সাহেব মহাশয়ের পরিচালনায় এই ফুটবল টুর্নামেন্ট। ফার্স্ট প্রাইজ অর্থাৎ উইনার্স পাচ্ছে 90,000 এবং যে রানার্স হবে সে পাবে 70,000। তো অনেক এক দুর্দান্ত টুর্নামেন্ট ফুটবল খেলা। তো এখানে এসেছিল এমপি সাহেব, এমএলএ সাহেব।
বনিতা প্রত্যেকেই এই ফুটবলের সঙ্গে যেভাবে মিশে গেছেন এবং যেভাবে সুশৃঙ্খলভাবে খেলাটা ফাইনাল খেলা পর্যন্ত গড়িয়েছে, আজকেও মনে করি একই রকম ভাবে এটা টেকা রায়পুর ওয়াইএমসি ক্লাব এবং এলাকার গ্রামবাসীবৃন্দ যারা আছেন তাদের প্রত্যেকের সম্মানের ব্যাপার আছে। খুব সুশৃঙ্খল শান্তিপূর্ণভাবে আজকের খেলা শেষ হবে আমরা অবশ্যই আশা রাখি। সেই সঙ্গে আমরা যারা ফুটবল অনুরাগী মাঠে জমায়েত হয়েছেন তাদেরকে অনুরোধ করব, মাঠে খেলা চলাকালীন কোনো অবস্থাতেই মাঠে কেউ প্রবেশ করবেন না। প্রশাসনিক সমস্ত অফিসার থেকে পুরো সবাই মাঠের প্রত্যেকটা প্রান্তে থাকবেন। যে বেঞ্চগুলো দেওয়া রয়েছে তার সামনে 6 ফুট 7 ফুট করে ফাঁকা আছে, সেখানে তিনজন মানুষ পরপর বসবেন। বেঞ্চের সামনে কেউ দাঁড়িয়ে থাকবেন না, বেঞ্চে বসবেন। বেঞ্চের পেছনে দাঁড়ানোর সুযোগ রয়েছে। যেহেতু প্রচুর মানুষ আসবেন, প্রত্যেককে খেলার সুযোগ করে দেওয়ার জন্য আজকে এই সিস্টেমটা করা হয়েছে। আপনারা মন দিয়ে উপভোগ করুন খেলা। এত সুন্দর একটা পরিবেশ, এর আগে হয়তো এই মাঠে অনেক খেলা হয়েছে, কিন্তু এত সুন্দর পরিবেশ সে সময় অনেক মানুষই দেখতে পাননি, যেটা এইবারের খেলাতে দেখা যাচ্ছে। আমরা আশা রাখছি আজকের ফাইনাল খেলাটা আমরা খুব সুন্দরভাবে পার করব। প্রত্যেক ফুটবল অনুরাগী ভীষণ আনন্দ করবেন এই খেলাটাকে নিয়ে। খেলার শেষে আমরা যে অনুষ্ঠানটা রেখেছি, আমাদের যারা গেস্ট আসছেন তারা ফুটবলার তথা ফুটবল টিমের best goalkeeper, man of the match, এই সমস্ত প্রাইজগুলো ডিস্ট্রিবিউশন করবেন। তার জন্যে
লালন ফকির ভেবে বলে সদাই, ফকির লালন ভেবে বলে সদাই, ও প্রেম যে করে সে জানে, ও প্রেম যে করে সে জানে, আমার মনের মানুষ সনে, আমার মনের মানুষ সনে, আমার মনের মানুষ সনে, আমার মনের মানুষ সনে।
তার কিসের ভাবনা, যার নবীর আলো তার পারের ভাবনা।
হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, কাবা নয়নে
আমার হৃদয় মাঝে একবার ছেড়ে দে নৌকা মাঝি যাবো মদিনা, দে পাল তুলে দে, দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, মাঝি হেলা করিস না। হৃদয়তে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। একবার ছেড়ে দে নৌকা মাঝি যাবো মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাবো মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাবো মদিনা। আমার হৃদয়তে কাবা নয়নে মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাবো মদিনা, একবার ছেড়ে দে নৌকা মাঝি, ছেড়ে দে নৌকা মাঝি, ছেড়ে দে নৌকা।
ফাইনালে আমরা দেখতে পেলাম ডোমকল টিম নেমে পড়লো মাজিরুল শেখ। তো সে তার টিমকে নিয়ে গুছিয়ে ফিল্ডে খেলার উদ্দেশ্যে মাঠে প্রবেশ করবে, তাই সেটা দেখে নিলাম। তারা সুন্দর পরিবেশে এখানে চলে এসেছে টেকা রায়পুর স্কুলের মাঠে। তো তারা গুছিয়ে গেছে এখনই, কিছু মুহূর্তের পর খেলাটা শুরু হবে। অনেক ভালো লাগবে, এনজয় হবে। তাই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর সবার মাঝে শেয়ার করে দিবেন। আর আপনাদের ভালোবাসায় যেন এগিয়ে যেতে পারে, তাই বেশি বেশি এটিকে শেয়ার দিবেন, লাইক করবেন। দুই দলের টিম ফিল্ডে প্রবেশ করেছে, চারিদিকে অসংখ্য দর্শক এবং প্রচুর রৌদ্রের তাপ, তার সঙ্গে সঙ্গে পুলিশ পাহারা, ভলেন্টিয়ার্স। এক অসাধারণ পরিবেশে খেলাটি হবে।
আর ড্রোন, যে ব্যক্তি ড্রোন ক্যামেরা করে সম্পূর্ণ খেলা দেখিয়েছে তাকে
প্রবেশ করেছে, তারা লাইন আপে অংশগ্রহণ করেছে। আমি রেফারি মহোদয়কে অনুরোধ করব,
ধন্যবাদ জানাই এবং জানাই সকল টিমকে।
আচ্ছা আগে পতাকা উত্তোলনটা হয়ে যাক।
আর আমাদের ভারতের জয়ধ্বনি, জয় হিন্দ, বন্দে মাতরম জাতীয় সঙ্গীত হয়েই খেলাটা চালু হয়েছে এবং সেই সঙ্গে সবার ভালো লেগেছে।
এবার আমরা আমাদের জাতীয় পতাকা উত্তোলন করব। উত্তোলন করবেন আমাদের
তো সে ভিডিও ফুটেজ অবশ্যই দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে জাতীয় সঙ্গীত এই ফিল্ডে চালু হয়েছে।
এসডিপিও সাহেব সম্মানীয় শুভম বাগান মহাশয়।
তো এটি উদ্বোধনী পর্ব, কারণ সবাই নেমে পড়েছে ফিল্ডে।
প্রত্যেকে একটু জোরে করতালি দিয়ে আমাদের দেশ মাতৃকার প্রতি সম্মান জ্ঞাপন করবেন।
জাতীয় সঙ্গীত পরপরে নেমে পড়বে দুই টিম দুই দিকে, তার সঙ্গে থাকবে এক চূড়ান্ত দায়িত্বের রেফারি সাহেব।
প্রত্যেকে একটু জোরে করতালি দেবেন। অনেক শহীদের রক্তের ফলে এই পতাকা আমরা আজকের দিনে খুব হাসি মুখে তুলতে পারছি।
তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
সেই শহীদদের প্রতি শ্রদ্ধা অর্পণ করে আজকের এই ম্যাচ শুরু করছি। ইতিমধ্যেই অনেকটা সময় অতিবাহিত হয়ে গেছে। আমি এবার আর আমি রেফারিদের অনুরোধ করবো, আপনারা সিগন্যাল দিলে আমরা জাতীয় সঙ্গীতটা প্লে করবো। এবং সাউন্ডের যিনি দাদা রয়েছেন বলবো জাতীয় সঙ্গীতটা রেডি করার জন্য। আমি প্লে বললে তুমি অ্যান্থেমটি চালাবে।